প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে আমার শতকোটি প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মাকে আমার শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বদ্দাকে আমার শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবকে আমার শতকোটি প্রণাম। এক দাদা শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করেছেন, মনুষ্যত্বের যা কিছু সম্বন্ধে আমাদের যা কিছু ধারণা তা তো মনুষ্যচিত্ত, সেসবের সত্যতা কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, আমরা যখন মানুষ তখন মানুষের মাপকাঠিতে ভাবা ও চলা ছাড়া আমাদের উপায় নেই। এই গণ্ডির মধ্যে আমরা আবদ্ধ। আমাদের জ্ঞান ও অভিজ্ঞতার যথার্থতা বুঝব, তা দিয়ে আমাদের কতখানি ঈশত্ব বা আধিপত্য বিস্তার হয় সেই মাপকাঠি দিয়ে। কোনো বিষয়ে আমরা যদি শুধু মন গড়া ধারণা নিয়ে চলি, তাহলে বাস্তব প্রয়োগ বা উপযোগিতার ক্ষেত্রে ফল মিলবে না, উল্টো হয়ে যাবে। গ্রহ, উপগ্রহ, জল, বায়ু, সাপ, বিড়াল, বাঘ, কুমির, যত বিষয়ে আমাদের যত জ্ঞানই থাক না কেন, সেই জ্ঞানের সাহায্যে ওগুলিকে কাবেজে এনে আমাদের কাজে যদি লাগাতে পারি, তখন বুঝব সে জ্ঞান সত্য ও বাস্তব। এমনতর জ্ঞানকেই বলে বিজ্ঞান। তাই বিজ্ঞান মানুষকে করে তোলে শক্তিমান। কিন্তু এই জ্ঞান বা শক্তি যদি কাউতে সার্থক হয়ে না ওঠে, আত্মভোগপরণ আহরণই যদি তার কাম্য হয়, তবে মানুষ দানব হয়ে ওঠে। তাই আসে ধর্মের প্রয়োজন। আদর্শানুগ না হলে জ্ঞান, বিজ্ঞান, শক্তি কোনোটারই মূল্য নেই। আদর্শ ও ধর্মের অনুসরণ আছে, কিন্তু জ্ঞান, বিজ্ঞান, শক্তির বিকাশ নেই। সেও এক আজগবি ব্যাপার। ধর্মানুগ, আদর্শানুগ জ্ঞান, বিজ্ঞান ও শক্তির পথে চলাই আমাদের অমৃত অভিযান। জয় গুরু।